উলুবেড়িয়া এক ব্লকে বিশ্ব জল দিবস পালন, জনসচেতনতা শিবিরে জল সংরক্ষণের গুরুত্ব তুলে ধরলেন বিডিও। বিশ্ব জল দিবস উপলক্ষে উলুবেড়িয়া এক নম্বর ব্লকের উদ্যোগে একটি বিশেষ জনসচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জল সংরক্ষণের গুরুত্ব এবং বর্তমান জল সংকটের ভয়াবহতা তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া এক নম্বর ব্লকের বিডিও এইচ এম রিয়াজুল হক, সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, অনুমিতা দেবনাথ, নয়টি গ্রাম পঞ্চায়েতের মহাসংঘের নেত্রীরা এবং স্বনির্ভর গোষ্ঠীর সেই সদস্যরা। অনুষ্ঠানের মূল বক্তা বিডিও এইচ এম রিয়াজুল হক জল সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে সকলকে সচেতন করেন। তিনি বিশ্বজুড়ে হিমবাহ গলনের প্রতিক্রিয়ার ভয়াবহতা এবং এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে আলোচনা করেন। তিনি জলের অপচয় রোধ, জল সংরক্ষণ এবং এর পুনর্ব্যবহারের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এই সচেতনতা শিবিরে অংশগ্রহণকারীরা জল সংরক্ষণের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করেন এবং ব্যক্তিগত ও সামাজিক স্তরে জল সংরক্ষণে সক্রিয় ভূমিকা গ্রহণের অঙ্গীকার নেন। তারা জল অপচয় রোধ করার জন্য বিভিন্ন পরামর্শ দেন এবং জল সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সকলকে উৎসাহিত করেন। এই উদ্যোগ সম্পর্কে বিডিও এইচ এম রিয়াজুল হক বলেন, জল আমাদের জীবনের অমূল্য সম্পদ। এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। বিশ্ব জল দিবসে এই সচেতনতা শিবির আয়োজনের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন করা এবং তাদের জল সংরক্ষণে উৎসাহিত করা। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বক্তারাও জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন এবং জল সংরক্ষণে সকলের সহযোগিতা কামনা করেন। তারা বলেন, জল সংরক্ষণ শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়, এটি আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা। আমাদের প্রত্যেকের উচিত জল অপচয় রোধ করা এবং জল সংরক্ষণে সক্রিয় ভূমিকা গ্রহণ করা। এই সচেতনতা শিবির ভবিষ্যৎ প্রজন্মের জন্য জল সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা জল সংরক্ষণে নিজেদের অঙ্গীকার ব্যক্ত করেন এবং অন্যদেরও এই কাজে উৎসাহিত করেন। এই সচেতনতা শিবিরের মাধ্যমে উলুবেড়িয়া এক নম্বর ব্লক প্রশাসন জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সফল হয়েছে। এই উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মের জন্য জল সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
মধ্যে যে নাম্বার আছে তার মধ্যে থাকতে।